ছোট ভাতিজা, তারপরে সেলিম, আমাদের চৌধুরী। এই যে দেখছেন লেবু কাটা শেষ এখন। এখন আমরা লেবুকে চিপে এই বালতির ভিতরে শরবত গোলাবো। যা হয় তারপরে করি আমরা। এই হচ্ছে আমের জুস, এখন এটা এখানে ঢালবো আমরা। এই হচ্ছে প্যাকেট, তো এটাকে আমরা এখন ছুরি দিয়ে ছিঁড়বো। একটা প্যাকেট নিয়ে আসলাম। ইয়ে করো চৌধুরী, সে একটা লাড়ানোর জন্য কিছু নিয়ে আসো, যাও বড় দেখি। এরপরে এই হচ্ছে চিনি, এখন চিনি দিব। এই লবণ নিয়ে আসো, লবণ। ওটা করতে গেলে এই চিনি দিতেছি। এখন আমরা চিনি দেওয়া শেষ, এখন আমরা লাড়বো। তো পিঁপড়া আছে এটা। এলে লবণ আনো, লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমরা লাড়াই, একজনে দিব, একটা গ্লাস নিয়ে আসো, তোমার দিয়ে দেখি তুমি খেয়ে দেখো কি অবস্থা। ঠান্ডা পানি নিয়ে আমরা এখন টেস্ট করাবো আমাদের বাতিজারে দিয়ে, খেয়ে দেখো তো কিরকম হয়েছে। কি মিষ্টি হয়েছে নি? মিষ্টি হয়েছে? আমরা একটু টেস্ট করে দেখি। একটু চিনি দিব। এই 2 লিটার পানি বোতলটা নিয়ে এসো, যাও। ঠান্ডা পানি, এখন ঠান্ডা পানি দিয়ে দিব আমরা। হ্যাঁ, বেশি ঠান্ডা দিলে সমস্যা, হালকা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দুগালে হয়েছে, চাচা। আছে, আছে তো। নাচু, ট্যাঙ্গা দিছে, নাচু। করে।
এখন আমরা শরবত আমাদের রেডি অলরেডি। এখন আমরা কৃষকের মুখে একটু হাসি ফোটানোর জন্য তাদেরকে শরবতগুলো খাওয়াবো। তো আসলে ভিন্ন ধরনের এটা ব্যতিক্রম একটা আয়োজন আজকে। তো এই আয়োজন আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন বেশি করে। আর আমরা সবসময় চাই কৃষকের যে কৃষি কাজগুলা তাদেরকে দেখানোর জন্য, এবং তাদেরকে আজকে আমরা একটু একটু শুধু খুশি করার জন্য এই শরবতগুলা গোলানো তাদেরকে আমরা পরিবেশন করবো। চলেন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি, আমরা দেখি কৃষকের মুখে একটু হাসি ফোটানোর জন্য, একটু আমরা কৃষকের মুখে একটু হাসি ফুটাবো, সেই জন্য শরবতগুলা গোলাইছি আজকে। দেখি আমরা ভিন্ন ধরনের একটা উদ্যোগ। সবাই তো আপনার রাস্তাতে খাওয়ায় CNG ড্রাইভার অমুক সমুক তমুক, কিন্তু কেউ কৃষকের কথা কেউ চিন্তা করে না। আমরা কৃষকের কথা চিন্তা করে আমরা কৃষকদেরকে আজকে আপনার শরবত গোলায় খাওয়াবো। তো দেখি তাদের মুখ থেকে আজকে তাদের অনুভূতিটা কিরকম আমরা দেখবো। চলেন যাওয়া যাক। চলে যে হ্যাঁ, আমরা এখন যাচ্ছি আমাদের ছোট ভাই সেলিম। তো আমরা দেখা যাক, এই যে আমাদের কাকারা আছে এখানে, আমার দাদারা আছে।
রুমের মাগফিরাত করো।
এটা হচ্ছে যে আমরা চিন্তা করছি কৃষকেরা কিছু খাওয়াই, শরবত দিয়ে দাঁড়া দাঁড়া, তো সবাই খাওয়াবো যে আড়ি আড়ি গ্যালাস দে। হ্যাঁ, আরে অন ঠিক আছে দাদা, একজন কাকা অনেক কষ্ট করতেছে, তো ওনাদেরকে আজকে শরবত খাওয়াবো। দেখি কাকা ধরুন, প্রচন্ড গরমে আমরা একটু ওনাদের মুখে হাসি দেখার জন্য শুধু এই কার্যক্রমটি করা। সবাই লাইক কমেন্ট করবেন আর তাদের জন্য দোয়া করবেন যারা এই খেতে কামারে কাজ করতেছে, অনেক কষ্ট এই রোদের ভিতরে। হ্যাঁ, এই আমগো সেলিম খানও খাইতেছে শরবত। দাদারও দে,
এই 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 আরে
আরে জগ বরি না স্যার,
আরে ঠান্ডা আরে
দে ভিটাম
এ করিমে জগ লই আয়,
ডাইনার দি দে, ডাইনার দি, ডাইনার দি। এ দাদা খাইলে আগে দি
ওবেনি
জগ নিয়ে আয়।
বসি গা। হ্যাঁ, তা আমরা শুধু এই কৃষকের মুখে একটু হাসি ফোটানোর জন্য এই কার্যক্রম করতেছি। সবাই লাইক কমেন্ট করবেন আর তাদের জন্য দোয়া করবেন। তারা কিন্তু এই প্রচন্ড গরমে এই কাজ করতেছে, ওনাদের জন্য সবসময় আপনারা ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। এই রোদের ভিতরে কিন্তু অনেক কষ্ট করতেছে। এই কৃষক যদি না থাকতো আমাদের দেশে, তাহলে আমাদের এই ভাতের যোগান কিন্তু আসতো না। তো আসলে কৃষককে সবাই ভালোবাসবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে।
আরে মিয়া। মিয়া। মিয়া।
বসে খাও। আমাদের সেলিম অনেক কষ্ট করতেছে, দেখেন সেলিমের আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন সেলিমের জন্য। আমরা কিন্তু প্রতিটা জমিনে যারা এখানে কাজ করতেছে তাদেরকে শরবত খাওয়ানোর চেষ্টা করতেছি। এই রোদের ভিতরে আসলে এই কার্যক্রমটা আরো আগে করা ছিল, কিন্তু আমরা সময়ের অভাবে কিন্তু করতে পারি নাই। এই প্রচন্ড রোদে হাঁটতে খুবই আমাদের কষ্ট হচ্ছে। যারা খেতে খামারে কৃষকরা কাজ করতেছে তাদের কত অবস্থা খারাপ হচ্ছে সেটা কিন্তু আমরা সবাই বুঝতে চেষ্টা করি না। তো আমার এক কাকা উনি কিন্তু হাসি দিয়েছে অনেক সুন্দর। তো আমরা ওনাদেরকে একটু শরবত খাওয়ানোর আজকে আয়োজন করছি। একটু শরবত খাওয়াই বেলা চাইতেছি আর কি আমরা করে। শরবত দিয়ে, শরবত দিয়ে যাতারা যাতারা জমিতে কাজ করে তারপরে শুধু আমরা শরবত খাওয়ানোর একটু চেষ্টা করি। বসে বসে
আল্লাহ
করি
দান নিহিন।
কোরআন হিয়েন কইতে হারিয়েন না তো বুদিয়ারি। আর কাকুল্লা সবাই দোয়া করবেন, কাকু কত কষ্ট করে। আরে কাকারে
নোয়াখালীতে, ঠিক আছে।
এ শরবত খাবে নি? রোদ দোয়া হইলে তো হচ্ছে আর কি, আর বেশি দরকার নাই।
হাবা আছে যে না তো কি উমতালা। সালাম আলাইকুম।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন ওনাদের জন্য যারা এই কষ্ট করতেছে এই রোদের ভিতরে।
আলহামদুলিল্লাহ।
কৃষক না থাকলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ।
ওরে আর কো
ফেসবুক পেজ
ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে দিব। কার্যক্রম চলতেছে।
সেই সাথ
ওই দিন আজ কে দান দাঁত
লোক এখন আছে না এদিকে আর
আরে ভিডিও করে আয় সবাই খাবাই কেন এটা নি করে রে।
নারায়ণ বিসমিল্লাহ খান। আল্লাহ আল্লাহ। ওইটা আমরা কৃষকের জন্য খাটতেছি, এটা মানুষের দেখাই দেবে, মানুষের যেন করে এই কাজগুলো।
এই যে বাচ্চাদেরকে একটু দিয়ে দেন বাচ্চাদেরকে।
কথা বলছি নি? এ তোমরা খাবে নি?
ও
দাঁড়া, তাই খাইতে না, ওই মুরব্বী দিয়ে দিয়ে।
আসসালামু আলাইকুম। দাঁড়ান কাকা, শরবত খান। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়েছে, বেশি করার লাগবে না, 1 মিনিট করলে হইব।
এই যে এটা হচ্ছে ধান নেওয়ার মেশিন।
হ্যাঁ, ধান নেওয়ার মেশিন নয়, এটাই বেলা। আর খাবেন নি?
না, হচ্ছে হচ্ছে হচ্ছে।
চলো চলো, আইয়ো। ও হিয়ে না আপনার এই যে দান্দার হিয়ে চলে যায়। হ্যাঁ, কষ্ট করতেছি অনেক, ছোট ভাতিজা, তারপরে সেলিম, আমাদের চৌধুরী, অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
জয় সরবত।
শরবত। হুম,
ওরে তোর কি দান আছে?
কাম করি আর অনেক কিছু যে ধান লই। হ্যাঁ, আগে মিয়া ভাইলা দোয়া করবেন, মিয়া ভাই তো দান করতে করতে ধান লইতে যেতে শেষ, এখন মিয়া ভাইলা সবাই দোয়া করবেন।
হাফিজি খাই যান।
ধান নিয়ে কত কষ্ট করতেছি মামারা কাকারা চাইলেন।
উড়ে এটা উড়ে
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে ধান, এখানে একটু গাছের ছায়া আছে, তো ওনারা এখানে
পারা লাগে টাকা এরে তোকে ইউটিউব চ্যানেল রে কস আঙ্গরে কিছু টিয়া দিতে বেড়া টিয়া আঙ্গরে
টিয়া দিব দিব সবাই, সমস্যা নাই। লাইক কমেন্ট শেয়ার করবেন, টিয়া চলে যাবে আপনাকে পকেটে।
টিয়া লইতে মাথাড়ি
আর তোরও লইতেন না, তুই লইছে, হুজুরের দে, হুজুরের দে। বিসমিল্লাহ, বই খা বই খা বই খা। হ্যাঁ হ্যাঁ, গলা শুনে দে, বালতি করে
লোক আছে তো, লোক আছে তো এই কারণে।
হুরা হুরা দেশা হুরা দেশা।
ওরে দাও
সরবত ভালো হয়েছে নি? সরবত
হ্যাঁ, শরবত শেষ, এক বালতি গুলাইছি, বালতি করে বালতি গেলে ইচ্ছা
বাড়ি শেষ।
শেষ নি।
তো। আর এটা হুজুর কয়।
আল্লাহ, হ্যাঁ দেন দেন দেন, বিসমিল্লাহ মারেন। পরিচিত লোক মানুষে চাইতে হবে। কাকুরে সত্তর কাকু।
ভিডিও করেছে বাবা।
হ্যাঁ, আর কাকা দেন কত কষ্ট করে রাজ্যা জমিতে ধান লই হাতাগুলা দোয়া করবেন। আর কাকুর লাই কাকুর আরো বেশি করে কাজ করতে পারবে। হ্যাঁ, আজ আমরা আপনাদের কাছে একটা কথাই বলবো শুধু, এই যে আমরা শরবত এই জমিতে সব জায়গায় হ্যাঁ শেষ হয়ে গেছে, একটা বালতি শরবত গোলাইছি, ঠিক আছে। তো আমরা আরো ভালো কিছু করব, আপনাদের যদি আমরা ভালোবাসা পাই এবং আপনাদের কাছে শুধু একটা ফলোই তো চাচ্ছি নাকি, একটা ফলো দিয়ে যাবেন সবাই, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে। আর আমরা যে শরবতগুলো খাওয়াইছি, আপনারা আপনারা নিজ এলাকায় আপনারা এই উদ্যোগ নিয়ে আপনারাও খাওয়াইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসা পেলে আরো ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন ততক্ষণে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এদিকে কেলে কি রে?
তবে আপনাদের ভালোবাসা যদি আমরা পাই, আপনাদের যদি সাপোর্ট পাই, আরো ভালো কিছু করবো আমরা। এই প্রত্যাশায় আমাদের কাজগুলো চলতে থাকবে নিয়মিত। আমরা প্রতি মাসে যে কোনো ভালো একটা কিছু করতে চাচ্ছি। আপনাদের যদি ভালোবাসা এবং সাপোর্ট পাই, আপনারা একটা ফলো দিবেন আমার চ্যানেলে। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।